This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hooghly স্টেশনে রেল অবরোধে উত্তেজনা, যাত্রীর সঙ্গে ধাক্কাধাক্কি, হস্তক্ষেপ রেল পুলিশের। আজ সকাল থেকেই বামপন্থী শ্রমিক সংগঠনের ডাকা বন্ধে রাজ্য জুড়ে মিশ্র সাড়া মিললেও হুগলি স্টেশনে দেখা গেল তীব্র উত্তেজনা এবং বিশৃঙ্খলার ছবি। বাম সমর্থিত ট্রেড ইউনিয়নের সদস্যরা হাওড়াগামী ডাউন ব্যান্ডেল লোকাল ট্রেন আটকে দিয়ে রেল লাইনের ওপর ঝান্ডা হাতে দাঁড়িয়ে পড়েন। রেল চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত হয়, ট্রেন থেমে যায় স্টেশনের মধ্যে। ঘটনাস্থলে তখন প্ল্যাটফর্ম ও ট্রেনে অপেক্ষারত অসংখ্য যাত্রী। এই সময় এক যাত্রী প্রতিবাদ জানিয়ে প্রশ্ন তোলেন, ধর্মঘট কিসের, আমাদের দোষ কি? এই প্রশ্নের পরপরই বিক্ষোভকারীদের সঙ্গে তার কথা কাটাকাটি শুরু হয়। দ্রুত সেই বচসা ধাক্কাধাক্কির রূপ নেয়। উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো স্টেশন চত্বরে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ, আরপিএফ ও জিআরপি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারা বিক্ষোভকারীদের রেল লাইন থেকে সরিয়ে দেয়। অবশেষে হাওড়াগামী ট্রেনটি অবরোধ ওঠে এবং ট্রেন চলাচল পুনরায় শুরু হয়। এদিকে যাত্রী ও বিক্ষোভকারীদের ধাক্কাধাক্কির ঘটনার পর ওই যাত্রীকে স্টেশন এলাকা থেকে নিরাপত্তার স্বার্থে সরিয়ে নিয়ে যায় পুলিশ। পরিস্থিতি যাতে আরও উত্তপ্ত না হয় সে চেষ্টা চলে প্রশাসনের তরফে। এই ঘটনা আবারও প্রমাণ করে বন্ধের জেরে সাধারণ যাত্রীদের দুর্ভোগ এবং নিরাপত্তা হানির আশঙ্কা কতটা তীব্র হতে পারে। যদিও রেল পুলিশের তৎপরতায় বড়সড় কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়ানো সম্ভব হয়েছে, তবুও প্রশ্ন উঠছে, জনপরিষেবা এবং নাগরিকদের অধিকারের মুখোমুখি হয়ে রাজনীতির এই পথ কি আদৌ গ্রহণযোগ্য? Bureau report, Kolkata Mirror.
সঙ্গে এরকম ব্যবহার করছে, কি বলবেন? আপনি ধর্মঘট মানছেন না তো?
তা কি বলবো, আমাকে যদি এরকমভাবে, আমি তো আস্তে করে কথা বলতে গেছি, আমি তো এমন লোক বলিনি যে ধর্মঘট তুলে দিতে হবে।
আপনাকে তো অফিস ছুটি দেয়নি, কাজে যেতে হচ্ছে তো।
কাজে যেতে হচ্ছে, কি বলবেন
হ্যাঁ, কাজে যেতে হচ্ছে।
এই জোর করে ধর্মঘটে আপনারা যে জোর করছেন,
যে এইভাবে বলছে?
সমর্থন না অসমর্থনের ব্যাপার নয়, সেটা আমাকে উনি বলছে ড্রাইভারকে যে আপনি হর্ন দিচ্ছেন কেন? আমি বলছি উনাকে পুলিশ বলেছে হর্ন দিতে, তাই উনি হর্ন দিয়েছে। উনি বলছে
এটা কি জোর করছে হিসাব মতন?
আমি এখানে তো আমি কিছুই জানি না জোর করছে।
না, ওরা জোর করছে,
এবার বলছে তুমি কে, তুমি কথা বলছো কেন?
আপনাকে গায়ে হাত দিল কেন?
আমি বলছি আপনি কে?
আপনাকে গায়ে হাত দিল দেখা গেল।
গায়ে হাত দিল কেন আপনাকে?
আমাকে বলছে তুমি কে, আমি বলছি আপনি কে? বলছে আমি এই পাড়ার ছেলে, আমি গায়ে হাত দিতেই পারি, ওই জন্য গায়ে হাত দিয়েছে।
আপনি তো নিত্যযাত্রী, তা নিত্যযাত্রীদের
হ্যাঁ, আমি নিত্য যাচ্ছি, রোজ যাতায়াত।
আপনি কোথায় যাচ্ছিলেন?
ওপর এরকম বলছে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
কোথায় যাচ্ছিলেন?
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম দমদম।
দমদম যাচ্ছিলেন।
বালি থেকে বাস ধরে দমদম যাই।
তা আজকে তো যেতে পারলেন না, যেতে পারলেন না, যেতে পারলেন না, কি বলবেন? যেতে তো পারলেন না।
যেতে পারলাম না, যেতে দিল না, তাই যেতে পারলাম না।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম নরেন দাস।
নরেন দাস।
সারা ভারতবর্ষব্যাপী কেন্দ্রীয় সরকার ভারতের রাষ্ট্রায়ত্ত কলকারখানা বিক্রি করে দিচ্ছে। পুনরায় ব্রিটিশদের মতন ভারতবর্ষে শ্রমিক শ্রেণীকে 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা খাটাচ্ছে। তাদের আজকে দৈনন্দিন জীবনযাত্রায় বেঁচে থাকার জন্য যে মজুরি, সেই মজুরি কেন্দ্রীয় সরকার সম্পূর্ণরূপে মালিক শ্রেণীর হাতে দিয়ে দিচ্ছে। সর্বোপরি প্রতিদিন ভারতবর্ষের বুকে গরিব মানুষের, বিশেষ করে দিনমজুরের বেঁচে থাকবার জন্য যে খাদ্যপণ্য কেনার যে পয়সা, সেই পয়সা আজকে ন্যায্য মূল্যে দিতে হবে। আমরা বলছি 26,000 টাকা ন্যূনতম একজন দিনমজুরকে মজুরি দিতে হবে। এই সমস্ত দাবির ভিত্তিতে আজকে আমরা ভারতবর্ষব্যাপী সমগ্র শ্রমিক শ্রেণী, শ্রমিক সংগঠন বামপন্থী, তাদের পক্ষ থেকে আজকের এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে ধর্মঘট, এই ধর্মঘট ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী ভারতের রাষ্ট্রায়ত্ত কলকারখানা, রেল, বিমা বেসরকারীকরণ করে দিচ্ছে, ব্যাংকগুলোকে বেচে দিচ্ছে। এর বিরুদ্ধে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত স্বাভাবিকভাবে নরেন্দ্র মোদীর মিত্র বন্ধু পশ্চিমবাংলার বিজেপি তৃণমূল সরকার, তারা বলছে এই ধর্মঘট করলে নাকি আমাদের যে সমস্ত ধর্মঘটীরা এই ধর্মঘটে অংশগ্রহণ করবে, অর্থাৎ যারা কাজে বাজে আসবে না, অফিসে যাবে না, তাদের বিরুদ্ধে কড়া আইন, কড়া নাকি ওরা নির্দেশ লাগু করেছে কেন্দ্রীয় সরকার। আমরা জানি ভারতবর্ষের মানুষের সঙ্গে পশ্চিমবাংলার মানুষ যে স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর মিত্র, আর এই মিত্রতার কারণেই এই দুটো সরকারের হাত থেকে ভারতবর্ষের শ্রমিক শ্রেণীকে, বিশেষ করে দিনমজুর মানুষকে, যারা বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে কাজবাজ করে খায়, তাদেরকে তাদের জীবনযাত্রার মান উন্নয়নের স্বার্থে আজকের এই ধর্মঘট। আমাদের এই ধর্মঘট ভাঙবার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুলিশ, আরপিএফ এরা এসছে। আগামী দিনে এদের চাকরিটাও থাকবে কিনা, এরাও 60 বছর পরে পেনশনটা পাবে কিনা, এদের পেনশনটাও নরেন্দ্র মোদী শেয়ার বাজারে বিক্রি করে দেবে কিনা, এরা কিন্তু জানে সবকিছু, কিন্তু জেনে থেকেও প্রশাসনিক বাধ্যবাধকতার খাতিরে এই পুলিশ আমাদেরকে এই ধর্মঘটের বিরোধিতা করছে। তাই আমাদের এই ধর্মঘটটা কোনো একটা বিশেষ শ্রেণীর জন্য না, ভারতবর্ষের সমস্ত মানুষ, সেটা সরকারি বেসরকারি ক্ষেত্র হতে পারে, সেটা দিনমজুর হতে পারে, সেটা রঙের কাজ যে করে সে হতে পারে, যে মাটি কাটে সে হতে পারে, যে মাস্টারমশাই স্কুলে পড়াচ্ছেন তিনি হতে পারেন, সামগ্রিকভাবে সমস্ত ভারতবর্ষের মানুষের আগামী দিনে ভারতের সংবিধানটা ঠিক থাকবে কিনা, ভারতবর্ষের সংবিধানে বি আর আম্বেদকর যে দাবিগুলো দিয়ে গেছিল, এই দাবিগুলো আমরা উপভোগ করতে পারবো কিনা, নাকি সবটাই নরেন্দ্র মোদী তার পায়ের নিচে রেখে ভারতবর্ষকে পরিচালনা করবে, এর বিরুদ্ধে আমাদের এই ধর্মঘট। আমরা আশা রাখি হুগলি স্টেশনে আমাদের এই ধর্মঘটের ছোট একটা স্কোয়াড হলো, এই স্কোয়াডটা সারা ভারতবর্ষের প্রতিটা রেল স্টেশন, গ্রাম গঞ্জ, শহর, মফস্বল, যেখানে বাজার ঘাট সব জায়গায় ছড়িয়ে পড়বে এবং ধর্মঘট সর্বাত্মক রূপে সফল হবে।
দেখা গেল রেল পুলিশ আপনাদের সরিয়ে দিল একদম অবরোধ থেকে, কি বলবেন?
আমরা রেল পুলিশকে শুধুমাত্র একটা বার্তা দিয়েছি, দেখুন আগামী দিনে আপনার পেনশনটা আপনি পাবেন কিনা, আপনার ছেলে মেয়ে আজকের ভারতবর্ষের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে পড়াশোনা, ভারত সুরক্ষিত থাকবে কিনা, খড়গপুর আইআইটিতে আপনার ছেলে পড়লে ওখানে বাড়ির একটা যদি তৈরি হয়, সেই বাড়িটা কোন কংক্রিটে কোন রড দিয়ে কত ফুট ভিত থেকে তৈরি হবে, নাকি বাস্তুতন্ত্র অনুযায়ী নরেন্দ্র মোদী আপনার ছেলে মেয়েকে শেখাবে, সেটা আপনাকে বিচার করে নিতে হবে। আমরা চাই লেখাপড়াটা একটা সঠিকভাবে হোক, নরেন্দ্র মোদীর মতন কোনো ধর্মীয় আচার আচরণ না হোক। আর আপনি 60 বছরের পরে পেনশনটা পাবেন কিনা তার দাবিতে আমাদের এই ধর্মঘট। ওনারা আমাদেরকে স্বাভাবিকভাবে প্রশাসন থেকে আমাদের বিরোধিতা করছেন এখন, কিন্তু আমরা ওনাদেরকেও বোঝাচ্ছি আপনি আমাদের এই ধর্মঘটে সামিল হন, কারণ আপনার বর্দিটা আপনার গায়ে থাকবে কিনা। ভারতবর্ষের যেমন সেনাবাহিনীতে 5 বছরের কন্ট্রাকচুয়াল সেনা নিয়োগ হচ্ছে, ওরকম আগামী দিনে আপনাকেও কন্ট্রাকচুয়াল করে দেবে কিনা নরেন্দ্র মোদী, এর বিরুদ্ধে আপনি আমাদের সঙ্গে এই লড়াইয়ে সামিল হন। আমার নাম নিত্যানন্দ পান্ডে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.